আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি রাঁধুনি রেডিমিক্স হালিম। খুব সহজেই ইফতারির কোনো ঝামেলা ছাড়াই রাঁধুনি রেডিমিক্স হালিম তৈরি করতে পারবেন। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলে এসেছি মূল রেসিপিতে।
এভাবে সুন্দর করে ধরেন।
আমি এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। তো এই রাঁধুনি হালিম মিক্স যে কোনো মুদির দোকানে পাওয়া যাবে, খুব বেশি প্রাইস নয়, মিডিয়াম প্রাইসের মধ্যে পাওয়া যাবে। তো এখানে দুইটা প্যাকেট থাকবে, একটাই ডাল আর একটাই মশলা থাকবে। তো আমি এখন এই মশলার প্যাকেটটা রেখে দিচ্ছি, আর ডালটা আমি ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। তো অবশ্যই রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটের উপরে সব নিয়মাবলী দেওয়া থাকে, খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন এই রাঁধুনি হালিম মিক্স। তো এ পর্যায়ে আমি 15-20 মিনিট ভিজিয়ে রেখে চুলায় আসছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নেব ভালো করে। পেঁয়াজ বেরেস্তা করে এখন সামান্য একটু পানি দিয়ে 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এ পর্যায়ে আমি 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর এখন 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এদিকে আমি এক বাটি পরিমাণ খাসির মাথা নিয়েছি। তো খাসির মাথাটা ভালো করে ধুয়ে রেখেছি। তো এ পর্যায়ে আমি 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম আর মশলার অর্ধেকটা দিয়ে দিলাম। তো আর অর্ধেকটা রেখে দিলাম, এটা পরে ব্যবহার করব। তো এ পর্যায়ে হলুদটা আমি দিয়েছি একটু কালারটা ভালো আসার জন্যে। হলুদ আপনারা না দিলেও পারেন, কারণ এই মশলাতে হলুদ সব দেওয়াই থাকে মশলা। তো এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন মাংসটা ভালো মতো একটু কষিয়ে নেব। তো এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা যে ডালটা, সেই ডালটা আমি এর ভিতরে দিয়ে দিব। তো এ পর্যায়ে ভিজিয়ে রাখা ডালটা আমি দিয়ে দিয়েছি। মনে রাখতে হবে ডালের ভিতর যতটুকু পরিমাণ গরম পানি দিয়ে ভিজাবেন ঠিক ততটুকু পানি দিয়ে দিবেন। আর পরে যদি পানি অ্যাড করতে চান তাহলে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, আর অবশ্যই মিডিয়াম জালে এটা জাল করতে হবে, আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তো না হলে নিচেই ধরে যাবে। তো এ পর্যায়ে দেখুন হালিমটা হয়ে আসছে একদম মিডিয়াম ঘন। এর থেকে ঘন করতে পারেন আপনি, না হলে এর থেকে পাতলা করলে হবে না। এ পর্যায়ে আমি হালিমটা সার্ভ করব। এই যে হালিমটা আমি ঢেলে নিয়েছি। এখন
বাকি যে মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখন উপর দিয়ে ছিটিয়ে দিব।
এ পর্যায়ে দিয়ে দিব কুচি করা ধনিয়া পাতা। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবু।
এই যে দাও।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শসা কুচি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা কুচি। তো এখন সার্ভ করা শেষ। এ পর্যায়ে রেডি হয়ে গেল রেডিমিক্স হালিম। খুব সহজে আপনারা ইফতারিতে তৈরি করে নিতে পারেন এই রেডিমিক্স হালিম। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আমার এই রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।